দশমীর দিন আপনার বার্তা?
এখনো বিজয়া হয়নি। আচ্ছা যাই হোক, বিজয়া হবে। মা যখন মানে নিরঞ্জন হবেন, মানে যখন জলে চলে যাবেন তখন বিজয়া। তো যাই হোক, বিজয়া মানেটা হচ্ছে মানে ওষুধ দমন করে আমি বিজয় হলাম। মা সেটা করলেন আমাদের জন্য, উনি করলেন, মর্তে এসে উনি করলেন। ওষুধ দমন করে উনি কৈলাস ফেরত যাচ্ছেন আজকে। আজকে সবার মন খারাপ, এবং সব থেকে বড় কথা হচ্ছে মা প্রতি বছর আসেন আমাদের কাছে, Nadia বাসীর কাছে। মা সবার মা এবং Nadia বাসী আমাদের ফ্যামিলি। সে যে যেরকম হোক, সে কে কি করলো আমার দেখার দরকার নেই, কিন্তু আমার কাছে তারা আমার ফ্যামিলি। আমি তাদের সব সময় ভালো চাইবো এবং তাদের সুস্থতা কামনা করব এবং তারা যেন বিপদমুক্ত থাকে।
বলছি, রাজবাড়ির সেই অতীত ঐতিহ্য আজ আবার ফিরে এসেছে, এই আবেগঘন মুহূর্ত সিঁদুর খেলা, এইটা নিয়ে একটু বলুন।
সিঁদুর খেলা তো আমার শুরু করা, এটা মানে আমি করেছি কারণ আমি মানুষকে ভালোবাসি, আমি মানুষকে কাছে টেনে নিতে চেয়েছি এবং মানুষের সঙ্গে একটা সংযোগ হোক সেটা চেয়েছি। কারণ যুগের সঙ্গে আমায় চলতে হয়েছে, বা আমি মানুষ হিসেবে আমি সবাইকে মনে করি ওরা আমারই একজন, সেই হিসেবে এই সমাগমটা হচ্ছে, যার জন্য আমি অনেক অনেক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বা আমি আপ্লুত। এবং মানুষ যে এত দূর থেকে আসছে সেটা আমার কাছে একটা বিরাট বড়, এবং মানুষ যে আসছেন সেটা মাই আসছেন আমি ধরে নিচ্ছি, কারণ মা নিজে নেমে আসবেন না, ওনাদের মাধ্যমেই মা আমাকে আশীর্বাদ করবেন।
এই আজকে যে বিজয়া দশমী, এই যে Krishnanagar রাজবাড়িতে কি কি দিয়ে দশমীর ভোগটা করা হয় এবং কি কি থাকে তাতে?
এটা আচার অনুসারে পান্ত ভাত, অর্থাৎ কালকে রাতে রান্না করা যে ভাত সেটা জল দিয়ে রাখা থাকে, পান্ত ভাত, কচুর শাক, তার সঙ্গে টক মানে চাটনি, আর 5 রকম ভাজা, জিওল মাছের একটা তরকারি থাকে, মিষ্টি দই, এইটাই দেওয়া হয় মূলত।
মানে এটা কি চিরাচরিত প্রথা মেনে এই যে মাছ ভোগটা জিওল মাছ যেটা ভোগ দেওয়া হয়, এটা কি প্রথা মেনেই হয়ে আসে?
হ্যাঁ, এটা প্রথম দিক থেকেই প্রায় বলতে পারেন হয়ে আসছে। এটাই অঞ্জন ব্যানার্জি।
আপনার নাম? আরেকটা বিষয় আমি জিজ্ঞাসা করবো, রাজ পরিবার যখন যাত্রা মঙ্গল শুরু করে তারপরে যখন দেবী দর্শন হয়, তখন কি কি রীতি রয়েছে?
দেবী দর্শনে যাত্রামঙ্গলে মায়ের তো বিসর্জনের আগে আগে যাত্রামঙ্গল পাঠ করে নিয়ে যাওয়া হয়, তারপরে বিসর্জন হয়ে গেলে আবার পুনরায় ঘট ভর্তি করে এনে বেদিতে রাখা হয়।
আপনার নাম?
এইটাই হচ্ছে বিষয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।